হ্যালো বন্ধুরা, গত পরশুদিন আমাদের ছেড়ে চলে গেছেন বাংলার বিখ্যাত কমেডিয়ান অভিনেতা চিন্ময় রায়। আর এবার আজ সকালে প্রয়াত হলেন বাংলা সিনেমার বিখ্যাত অভিনেতা Ramen Roychowdhury. মঙ্গলবার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা Ramen Roychowdhury. মৃত্যুর সময় বয়স হয়েছিল ৭৫ বছর। অভিনেতা Ramen Roychowdhury বেশ কিছু সময় ধরেই মারণ রোগ ক্যান্সারে ভুগছিলেন, সঙ্গে কিডনি সমস্যাও ছিল। কয়েকদিন আগে চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি করা হয়েছিল তাকে। হসপিটাল থেকে কিছুটা সুস্থ হয়ে বাড়িও ফিরেছিলেন তিনি। তবে ক্যান্সারের সঙ্গে লড়াইটায় আর জিততে পারলেন না অভিনেতা। অবশেষে তাকে হার মেনে নিতে হলো ক্যান্সারের সাথে লড়াইয়ে। বাংলা সিনেমার জগতে বেশ নাম ডাক ছিল Ramen Roychowdhury. কাজ করেছেন বহু বড় বড় অভিনেতা ও পরিচালকদের সঙ্গে। তপন সিনহা থেকে শুরু করে গৌতম ঘোষের মতো বড় মাপের সিনে পরিচালকদের ছবিতে দেখা গিয়েছিল তাকে। অভিনেতা Ramen Roychowdhury র প্রয়াণে স্বাভাবিকভাবেই শোকাহত গোটা বাংলা শিল্পী মহল।